জীবন মানে আট পৌড়ে, জীবন মানে খোলাম কুচি, আর কিছু নয়। জীবন বলে পাখির মতন হতাম যদি, একটি পালক দুটি পালক সাদা কালো রং বাহারি, আকাশ ডানা মেলত তখন, থাকতো না কোনো নজরদারি। ঘরের ভিতর ঘর সাজিয়ে খেলতো সেজন মনের মতো, লাগিয়ে নিত মলম তাতে শুকিয়ে যেত হাজার ক্ষত। গাছের উপর চাঁদের আলো, ফুল ফোটাতো নানা রকম, জোনাকিরা হাসতো তখন দেখে তাদের রকম সকম। জীবন যদি এমন হতো নদীর দোলায় ঢেউয়ের মতো, বলো বলো বন্ধু সবাই, জীবন তবে কেমন হতো।